এই যে তুমি একটা কথা বলছো, কথাটা কি ঠিক বলছো? একজন মানুষের একটা কথা বলার আগে চিন্তা করতে হবে, কথাটা শুনে কি সে কষ্ট পাবে নাকি রাগ করবে, নাকি কথাটা যে বলতেছে তার এই কথাটা যোগ্য কিনা সে। পুরুষ মানুষ হওয়া এত সহজ না, আমাদের মাথায় সবসময় অনেক কিছু ঘুরে, সবকিছু তোমার বইলে বোঝানো যাবে না, তাই কিছু বলে শোনো তুমি। আমরা ছেলেরা যদি বউয়ের সামনে মার সাথে একটু হাসি মুখে কথা বলি তাহলে তোমরা সহ্য করতে পারো না। কি বলো যে মায়ের আসল ধরে বসে থাকো যাও। আর মার সামনে যদি একটু বউয়ের সাথে ভালো করে কথা বলি তাহলে মা কয় যে বিয়ে করছে না বউয়ের গোলাম হয়েছে। দেখা গেছে ছেলে মেয়েরা যদি ভুল করে, দুষ্টামি করে, কোনো আহ্লাদ করে, আমি যদি একটু শাসন করি তাহলে কেউ যে সন্তানের প্রতি কোনো ভালোবাসা নেই, দরদ নাই, নিষ্ঠুর হয়ে গেছে। আবার ছেলে মেয়েরা যদি কিছু না বলে তাহলে কেউ যে বাপে লাই দেয়া দেয় মাথায় উড়াইতেছে। আর বউ যদি চাকরি করে তাহলে কেউ যে বউ তো চাকরি করে, হ্যাঁ করলে আর কি, এত খাওয়ান আছে। আবার বউরা যদি চাকরি করতে না দেয় তাহলে কেউ যে বউরা সন্দেহ করে ঘরতে বাইরে দেয় না, শিক্ষিত বউ বিয়ে করে কি লাভ হইলো। আর সারাদিন যদি বাইরে থাকি তাহলে কেউ সারাদিন বাইরে থাকে কি করে আল্লাহ জানে, কোন মায়ের হলে আড্ডা মারে নাকি গাঞ্জা বিড়ি সিগারেট কে জানে। আর যদি ঘরের মধ্যে থাকান যা তাহলে কেউ যে সারাদিন কোন কাম নাই কাজ নাই, কেমনে ঘরের মধ্যে বসে থাকে, আর কি শরীরের মধ্যে একটু ব্যথা ধরে না নাকি, আর কি কষ্টও লাগে না ঘরে থাকতে, মানে শুরু হয়ে যাবো। ডেস্ক দুইটা একসাথে রাখলে যেমন ঘষা লাগে তেমন স্বামী স্ত্রী একসাথে থাকলে হয়তো একটু আধটু কথা কাটাকাটি হইতেই পারে। তো যদি খালি একটু কথা কাটাকাটি হইতে হলে কেউ হ্যাঁ লম্পট বদমাইশ খারাপ, বউর গায়ে হাত তুলে বউরে মারে, নির্যাতন করে। আর যদি মারামারি করতে গিয়ে যদি বউ দুই একটা মাইরা ধরে তাহলে কেউ শালা কা পুরুষ, বউর হাতে মায়ের খায়, আর মায়ের তো খাইবই, বউর কামাই খায় না তো মায়ের খাওয়ান লাগবেই। আর একটা পুরুষ মানুষ তার নিজের জন্য কি করে? সে তার নিজের জন্য কিছুই করে না, তার সন্তান, মা বাবা, ভাই বোন, স্ত্রী সন্তান সবার জন্যই করে। করতে করে তার জীবন খান খান। এত কিছু করার পরে যদি খালি একটা জিনিস না করতে পারে, যদি কোনো একটু ভুল পায় তাহলে কেউ জীবনে আমাদের জন্য কি করছো, এই কথা শোনার পরে কোনো পুরুষ মানুষ আর ঠিক থাকতে পারে না। আর তোমরা মেয়েরা কি করে, একটু কিছু না হলে কান্দে দাও, আর আমরা পুরুষ মানুষ কাঁদতে পারি না, নিজের কষ্ট নিজের বুকের মধ্যে চাপায় রাখতে হয়, আমরা চাইলেও কারো কাছে প্রকাশ করতে পারি না। শোনো, পুরুষ মানুষ কারো আপন না, না হইতে পারে বাপ মার ভালো সন্তান, না হইতে পারে সন্তানের ভালো পিতা, না হইতে পারে বউর আদর্শ স্বামী, না হইতে পারে ভাই বোনের আদরের ভাই, কারো আপন না। পুরুষ মানুষের জীবনটা সারা জীবনে দুঃখের মধ্যে পড়ে থাকে, সারা জীবনই কষ্ট করে সবার সুখী করতে, কিন্তু কেউ সুখী করতে পারে না, নিজে সুখী হইতে পারে না।
প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটা কেমন হয়েছে আশা করি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে রাখুন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ সকলকে।